সুতরাং এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসা ইসলাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি ছাড়া আরো কোন ইলা আছে আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারা রুদ্ধ করবো আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে রাষ্ট্রশক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কি না বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হাজর বলেন ফের জেলের ভয় আমি করি না আমাকে জেলের ভয় দেখাই আলাপ নাই আমি আল্লাহ পাকের পায়গাম্বর হাজরতে মুসার ইসালাম ফেরাউনের দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহ সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক হযরত موسی কি বলেছেন ওয়া মাatil ka bi amin kayamusa মুসারে তোমার হাতে ওটা কি موسی আলাইহিস সালাম বললেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল হিয়া হাইয়াতুন তাসআ লাঠি হয়ে গেল এখন লাঠি পড়ে সাপ হয়ে গেল সাপ দেখে নবী হোক অলি হোক সাবি হোক আর আলেম হোক সাপ দেখলে ভয় করে না মানুষের মুসা পাইছে আল্লাহ রুনাতে শুনায় দিলেন লা তাহা ভয় পেও না আল্লা বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লা বলছেন ধরো মুশার্সাল্লাম কি ভয় পাওয়া উচিত হবে উচিত হবে মুশার্সাল্লাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছেই দুস্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি কি। আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসালাহ সালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করল না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি? মুসা সালামের অপরাধ কি? কি অপরাধ? মাশাআল্লাহ বুঝতে পেরেছেন। অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন এই কালেমাকে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি। এটা হলো সর্বভুমত্বের বলি। এটা হচ্ছে আল্লাহ পাকের সর্বভুমত্বের কথা। আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চাই লা ইলাহা এক মুঠ ছাউল দেন লা ইলাহা ইল্লাল্লাহ দশ হান পাই দেন এই হচ্ছে কালেমার জিকির আবার কেউ কেউ জিকির করতেছে লাইলা ইলাহ ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলব সাফ করে কলম তাতে থাকলো পারে গেলও পারে এই কালেমার যর এর আঘাত پیغمبرরা মেরেছেন হাজরাতে موسی আলাইহিস যখন বলেছেন লাইলা ইলাহা এই ধাক্কা ফেরাউন বরদাস করতে পারে নাই দরিয়ায় নীলের ভিতরে আল্লাহ পাক ডুবাই শেষ করে দিয়েছেন তার দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মোসা আল্লাহ শত্রু কেন মুসাকি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুশার আসালের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না মুদর আমরা পাকড়াও হয়ে গেছি তিনদিকে দিকে আক্রমণ তিন দিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা আছে হজরতালয় পেয়ে গেলেন সালেন্ডার করলেন হাজর সালাম বললেন কাল্লাপ কখনো নয় ভয় পাওয়ার কোনো কারণ নাই অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পায়ও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ করলেন। লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হাজরতে দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরা মুসার আর তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আসতে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে